দেওঘর ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমের সামনে থেকে সকাল সকাল অটোয় করে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের পথে। আমাদের গন্তব্য ছিল নলাখ্যা মন্দির, কিন্তু মন্দির যাওয়ার পথে দর্শন করেছিলাম আরও দুটি অতি প্রাচীন মন্দির, যেখানে ছিল গোবিন্দর জিউ। সেখানে রাধামাধব অপূর্ব পুষ্পসজ্জায় সজ্জিত ছিল। সেখান থেকেই পৌঁছে গেলাম নলাখ্যা মন্দিরে। নলাখ্যা মন্দির দেওঘরে অবস্থিত হলেও এর শিকড় জড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের সাথে। সেই সময় বেলুড় মঠের অনুসরণে এই মন্দির নির্মাণ করেছিলেন রানী চারুশীলা। মার্বেল ও গ্রানাইট শিলা দিয়ে তৈরি 146 ফুট উঁচু এই মন্দিরটি, যেখানে বিরাজমান রয়েছেন রাধাকৃষ্ণ, গোপাল এবং বালানন্দ ব্রহ্মচারী। 1932 সালে এই মন্দির নির্মাণের কাজ শুরু হলেও শেষ হতে সময় লেগেছিল 9 বছর। 1941 সালে এই মন্দিরটি সম্পূর্ণ কমপ্লিট হয়। চলুন এবার মন্দিরের ভেতরটা ঘুরে দেখি। শুরুতেই আমাদের এখানে জুতো খুলে খালি পায়ে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরের সিঁড়িতে উঠতেই প্রথম চোখে পড়বে রানী চারুশীলার মূর্তি, যার কোলে রয়েছে একটি ছোট্ট গোপাল। সিঁড়ি দিয়ে যতই উপরে উঠবে, মন্দিরের কারুকার্য ততই আপনার মনকে আরও আকৃষ্ট করে তুলবে। দেওঘর এলে আপনারা অবশ্যই মন্দিরটি একবার দর্শন করবেন, আপনাদের ভালো লাগবে। নকশাখচিত বৃহৎ আকারের গম্বুজের পাশ থেকে সবুজে ঘেরা মন্দিরটি দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। রাধা মাধবকে দর্শন করে আমরা চলে এলাম নিকটবর্তী আরও একটি মন্দিরে। একটা সুন্দর পাহাড়ে ঘেরা গ্রাম, মেটো রাস্তা, গরু বিচরণ করছে। দেখতে দেখতেই পৌঁছে এলাম মহাদেবের এই মন্দিরটিতে।
এই মন্দিরের বিশেষত্ব, মন্দিরের গেটেই যেন দ্বারপাল হয়ে শিব রক্ষক দাঁড়িয়ে আছেন। দেখুন কত বড় একটি নীল বর্ণের শিব, আর হাত উঁচু করে সে যেন বিরাজমান। আর এই যে পুরাতন কুয়ো, পুরাতন জিনিসের প্রতি আমাদের আকর্ষণ চিরকালই থেকে থাকে। পুরাতন সেই জিনিসগুলো আর হয়তোবা ফিরে পাওয়া যাবে না, কিন্তু সেই সৌন্দর্যটুকু আমরা চাইলেই সংরক্ষণ করতে পারি। এই যে এখানে লেখা ছিল যে এখানে ওঠা নিষিদ্ধ, because এই জায়গাগুলো প্রচণ্ডই ভগ্নপ্রায়। তবুও আমি কিছুটা সাহস রেখে উঠে আপনাদের দেখাবার জন্য ভিডিও করেছিলাম।
আলটিমেটলি আমরা পৌঁছে যাবার পর মেন মন্দিরটাতে না যাওয়ার আগেই ছোট ছোট মন্দিরগুলোই দেখে যাচ্ছিলাম। তো এবার এই মন্দিরটিতে আসলাম, আর এখানে রয়েছেন হনুমান মূর্তি। আর তারপর আমরা চলে গেলাম মেন মন্দিরটাতে। আর এই মেন মন্দিরটাতে বেসিক্যালি রয়েছে এই মন্দিরের যিনি পৌরোহিত্য করতেন অথবা যিনি এই মন্দিরের গুরু, সেই মন্দিরের গুরুর পটচিত্র এখানে পুজো করা হয়। যাই হোক, আমরা সেখান থেকে ঘুরে সেখানে থেকে চরণাবিন্দু নিয়ে নেমে এলাম। আর তারপর আরও কিছুক্ষণ মন্দিরের আশপাশটা ঘুরে নিলাম। আর এখানের আশপাশটা যেন অদ্ভুত রকম একটা অন্যরকম পুরাতনী ফিলিংস মনের মধ্যে আসছিল, সব কিছুই যেন একটু অন্যরকম। তো যাই হোক, বেশ কিছুক্ষণ থাকলাম, তবে সাপখোপের ভয় যথেষ্ট পরিমাণেই ছিল।
এই বিষয়টাতে সতর্কতা রাখবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও অবশ্যই দেখতে থাকবেন।